সম্প্রতি Thailand Cambodia সীমান্তে শুরু হওয়া সংঘর্ষে আটকে পড়েছেন প্রায় ২০,০০০ বাংলাদেশি। অনেকেই প্রাণ বাঁচাতে কম্বোডিয়ার রাজধানী নমপেনের আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। কিন্তু এখনও প্রায় ২,০০০ বাংলাদেশি সীমান্তবর্তী এলাকায় বিপদের মধ্যে আছেন। গুলির শব্দে প্রজেক্টের বসরা পালিয়ে গেছেন, আর আটকে পড়া শ্রমিকরা পড়েছেন চরম নিরাপত্তাহীনতায়। যানবাহন সংকটের মধ্যেও হাজার হাজার ডলার খরচ করে তারা খুঁজছেন নিরাপদ আশ্রয়। প্রায় ১৫ জন বাংলাদেশি আহত হয়ে চিকিৎসাধীন আছেন বাংলাদেশ কমিউনিটি ইন কম্বোডিয়ার ক্যাম্পে। এদিকে তাদের আত্মীয় স্বজনরা আতঙ্কে দিন কাটাচ্ছেন দেশে।
Cambodia র যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা যারা কর্মী হিসেবে ওইসব এলাকায় কাজ বিভিন্ন পেশায় নিয়োজিত ছিলেন, তারা আটক অবস্থায় রয়েছে। যেহেতু যাতায়াতের একটি বড় সমস্যা তৈরি হয়েছে, আমরা চেষ্টা করছি বাংলাদেশ দূতাবাস ব্যাংককের পক্ষ থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য এবং এই Cambodia এবং Thailand এর মধ্যে যে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমরা এটিও আশা করছি যে যত দ্রুত সম্ভব এটি যাতে নিষ্পত্তি হয়ে যায় দু দেশের মধ্যে এবং শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসে।